সকালে নাস্তার টেবিল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখুন, আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি। অফ ক্যামেরায় নাস্তা তৈরি করা হয়েছে। শুধু খিচুড়ির সাথে আলু দেওয়া হয়েছে, আর কিছুই দেওয়া হয়নি। মানে বাসায় শাক ছিল না, তার জন্য শাক দেওয়া হয়নি। আপনারা কেউ চাইলে কিন্তু শাক বা অন্য কিছু দিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করতে পারেন। তবে আমাদের শুধু আলু দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছে, আর সাথে ডাল দেওয়া হয়েছে, দুই পদের ডাল, মুগ ডাল এবং মসুর ডাল। বেডরুমটা গুছিয়ে নেব তার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আজকে আমি বেডরুম থেকে ভিডিওটা শুরু করেছি। বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আমি না অফ ক্যামেরায় বিছানার চাদরটা বিছিয়ে দিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি, অফ ক্যামেরায় করেছি। তার জন্য এখন বিছানার চাদরটা ভালো করে ঝাড়া দিয়ে টান টান করে বিছিয়ে নিচ্ছি। আর বিছানার চাদর যদি টান টান না থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না, তার জন্য দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লা শব্দও থাকতে পারে, গাড়ির শব্দও থাকতে পারে, আবার হাঁস মুরগি ডাকের শব্দও থাকতে পারে। আমি যেই জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি শব্দ থাকে, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি না এখন আর কোনো আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। আমি তো বলেছি আমার শরীরটা ভালো নেই, তার জন্য আমি কোনো ভিডিওটা করতে পারছি না। আর রান্না হয়ে গিয়েছে আমাদের, অফ ক্যামেরায় করা হয়েছে। রান্না করার সময় কোনো ভিডিও করিনি, তার জন্য বললাম। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই কী রান্না করা হয়েছে। প্রথমে রুমের লাইটটা অন করে দিলাম, কারণ ডাইনিং রুমটা একটু অন্ধকার দেখায়, তার জন্য। দেখুন সিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করা হয়ে গেছে, সাথে ভাত রান্না করেছে। আর মানে আরেক পদ তরকারি চুলাতে আছে, মানে ডাল রান্না এখনও হয়নি, তার জন্য আমি ভিডিওতে দেখাতে পারলাম না। আমাদের তরকারি রান্না করা হয়ে গেছে। দেখুন তরকারির কালারটা দেখুন বন্ধুরা কীরকম এসেছে। হয়তোবা আমি আপনাদের সাথে রান্না বান্নার ভিডিও কোনো শেয়ার করতে পারছি না, তেমন একটা বড় কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, ছোট্ট এই ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। প্লিজ আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সামনের রুমে চলে আসলাম। সামনের রুমে বিছানা একটু অগোছালো আছে, আমি কিছুক্ষণ শুয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো নেই তার জন্য বিছানায় শুয়েছিলাম, আর বিছানাটা ঝাড়া হয়নি বা গোছানো হয়নি, তার জন্য বললাম। এখন বারান্দায় চলে আসলাম। দেখুন বাহিরে কতটা রোদ উঠেছে।
দেখলেই বুঝতে পারবেন। আমি বাহিরের দিকে ক্যামেরাটা করে নিয়েছিলাম, বেশি কিছু দেখা যায় না বাহিরে অনেকটাই রোদের আলোর জন্য। আমি কিন্তু তখন ক্যামেরা করতে পারছিলাম না, বেশিক্ষণ বারান্দায় দাঁড়াইনি, তারপরে কিন্তু আবার রুমে চলে আসলাম। আর দেখুন রুমটা কতটা আলো হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে, মানে লাইট কিন্তু অন করা নেই, লাইট বন্ধ করা। আর দেখুন সোফার সাইডটা কতটা ফর্সা। দেখুন বন্ধুরা, আকাশটা দেখুন, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। আকাশটা ভিডিও করতে এতটা ভালো লাগছিল কি বলবো। আমি না জানলা দিয়ে বাহিরের দিকে ভিডিওটা করে নিচ্ছিলাম। আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, মেঘগুলো সাদা হয়ে আছে, মানে অনেকটাই ভালো লাগছিল। তার জন্য একটু বাহিরের দিকে তাকিয়ে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম। বেশি কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এতটুকুই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছিলাম, তার জন্য বললাম। হয়তোবা অন্য দিনের তুলনায় আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো নাও লাগতে পারে, যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও কোনো কিছুই শেয়ার করতে পারছি না, তার জন্য বললাম প্লিজ আপনারা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন আর সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। এটা হচ্ছে বিকালের পরের ভিডিও। এখন বাজে বিকাল 5:30টার উপরে বাজে। অবশ্য আমি ঘড়িটা তখন দেখিনি, তার জন্য বললাম। এটা কিন্তু বিকালের পরের ভিডিও। মালটা কাটা হয়েছে মালটা খাওয়ার জন্য। যেহেতু আমার শরীরটা ভালো নেই, তার জন্য কিন্তু আমি বিছানাতে বসেই কিন্তু মালটাটা খেয়ে নিচ্ছিলাম। আর মালটাটা কিন্তু টক ছিল না, মিষ্টি ছিল, তার জন্য বললাম। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে।